মাইয়ে মানুষ দেখলে এরকম করো কা? একাল কান কোন পাশে মাথা বোবা দেখ কেরাই গেছো, নাইলে কান কোন ফাটাই দিতাম আমার দেখতে এনে। মাইয়ে মানুষ দেখলি একাল মোরসোর গোসর কেমন হরে দেখো দি, কান কোন পাশাই দিম জানতে আইসে কুমিতে জানো ফাজিল আবার আইসো।
এ কয়জনের ডর দেয়াইলাম এই হাজিরে দিয়া? এক দুই তিন চার, চারজন আর দাই আজকে মজা দেখাইছি। না ভালোই হয়েছে, যাই এখন।
বাবা রে বাবা, পণ্ডিত আসে কেমনে চাও না? এই তুই বুঝোস না যে মাথার ভিতরে এই রুম দিলে মানুষের গায়ে ধাপ্পা লাগে? হ্যাঁ তুই বুঝোস না পণ্ডিত? পণ্ডিত কেমনে করে দেখছো নি? হ্যাঁ মনে চাই কি জুতাটা জুতাটা দিয়ে মনে চাই একবারে জুতাটা দিয়ে একবারে একবারে দিই, কিন্তু জুতাটা দিয়ে দিলে না মানুষে মনে করবো যে যে আমি অন্যায়কারী, এর লিগে তোর আজকে দিলাম না। এই তুই বুঝোস না? ওমাগো, এ কি বোবা নাকি? হ্যাঁ ধুর, বোবার গোষ্ঠী গুলেই যা।
পাইছি, এইরকম মজা আরো কয়েক হালার ফালার দেওয়া দেওয়া লাগবে। হুম পাইলাম কুমির দিয়া। না সামনে আর কেউ আসনি, দেই পাইনি। আজকে একটা মজা দেখাম। আসেন ই উইয়ে খেলার ফেলায় আসমাই, ওই খেলার একটা মজা দেখাম। হারাও আইতেছি।
ওরে বাবা, হ্যাঁ শালা শালা পাগল আছে শালা শালা যে মেজাজ এ মে পাগল আজকে মিদ্যা যাওয়া দিছে একদিকে একটা পাগল এ এ এ ওরে বাবা কেমন না এ পাগল দা থাজেন যে মেজাজ দিছে মেজাজ আচ্ছা পাগলের চার জান কমবে।
না দুই হেলা ফেলা দিয়ে ভালোই মজা লইছি। না হাজি দিয়ে ভালোই মজা লইতেছি। না এখন যাই, ভালো মজা লইছি। আমার গঙ্গারা কিচ্ছুই বোঝে নাই, আমি যে ভালো মানুষ। যা যাই।
বেড়াই রাস্তাঘাটে ধাক্কা দাও বেড়াই, জম্মা দাও, এরকম মানুষ ধরায় না বেড়াই।
ওরে পেড়া ওই একটা আইতেছে। যাও যাও ওই খেলার ধরি।